আসসালামু আলাইকুম। যারা কম রেটে কম দামে জমি খুঁজতেছেন 4-5 বিঘা, তাদের জন্য এই ভিডিওটা। খুব সুন্দর একটা জমি, এই 5 বিঘা জমি। এই যে রোড, এটা 16 ফিট একটা রোড, এটা সরকারি ম্যাপের একটা রাস্তা। এটা একদম চলে আসছে পাকার থেকে, দো পাশেই পাকা, দো পাশে পাকা। প্লাস এটাও আপনার পাকার স্যাংশন করা, পাকা হয়ে যাবে অলরেডি। এই যে আপনার এই যে জমিটা, এই যে জমিটা, এখানে 5 বিঘা জমি। জমিতে লাগানো আছে আকাশি বাগান গাছ লাগানো আছে। পাশেই এই যে আপনার জমির মাঝ বরাবর একটা রাস্তা চলে গেছে। এই যে রাস্তাটা আমি যদি ভালো করে আপনাদের দেখাই, পাশেই এই যে ঝুম করে দেখাচ্ছি যে পাশেই বাড়িঘর আছে, অনেক অনেক বাড়িঘর আছে। এই জমিটা 5 বিঘা একদম চালা জমি, খুব সুন্দর জমি। হ্যাঁ, কম দামে যারা জমি খুঁজছেন অবশ্যই তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা পরিবেশে জমিটা খুঁজছেন। এটার লোকেশনটা আমি বলে দিই, লোকেশনটা হলো গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। যদি কোনো কেউ আগ্রহী ব্যক্তি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দ্রুত আর্জেন্টলি বিক্রি করা হবে, কারণ জমিতে যে গাছ লাগানো আছে এই গাছগুলোই আপনার ভবিষ্যতে আপনি যে টাকাতে জমি কিনবে তার চাইতে বেশি আপনার এই গাছ বিক্রি করে হয়ে যাবে। গাছে আপনার প্রত্যেকটা গাছই আপনার আর কিছুদিন গেলে প্রত্যেকটা গাছই 7-8 হাজার টাকার মাল হবে। খুব সুন্দর একটা জমি, খুব সুন্দর একটা পরিবেশের জমি। জমিতে প্রায়ই আপনার হাজার খানেকের উপরে আপনার গাছ লাগানো আছে। খুবই সুন্দর। এই যে রাস্তায় 16 ফিটের রাস্তায় যে পাশে আপনার এক কোম্পানি জমি নিছে, এই যে এই দেখতে পাচ্ছেন এক কোম্পানি জমি নিছে এখানে। এই যে কোম্পানির রাস্তা রোডের থেকে এই যে কলা বাগান লাগানো, এটা কোম্পানি নিছে। এই যে পাশে আছে কারেন্টের সুব্যবস্থা, খুব সুন্দর একটা জমি, দেখার মতো একটা জমি এটা। পাশে অনেক মনোরম একটা পরিবেশ, গ্রাম অঞ্চল, খুবই সুন্দর। অবশ্যই জানেন যে আপনারা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন দ্রুত উন্নত হচ্ছে। এখন আপনার হতে পারে এটা ভবিষ্যতে একটা ভালো একটা বিনিয়োগ, ভালো একটা এই প্রপার হয়ে যাবে। পাশেই অনেক মিল ফ্যাক্টরি হচ্ছে, রানিং কাজ চলছে। ফুলবাড়ি ইউনিয়ন দ্রুত উন্নত হচ্ছে, কারণ এত অল্প টাকায় জমি আপনি কোনো জায়গায় পাবেন না, গাজীপুরের মধ্যে কোনো জায়গায় পাবেন না। এত অল্প দামে, পানির দামে জমি বিক্রি করতেছি আমরা, শুধু অল্প রেটে। এই জমিগুলা আমাদের কাছে ছোট বড় অনেক ধরনের জমি আছে বাড়ি করার জন্য এবং প্রজেক্ট করার জন্য, গরুর খামারি করার জন্য খুব সুন্দর সুন্দর অনেক বড় বড় ছোট 5 শতাংশ থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের জমি আছে।
খুব সুন্দর সুন্দর জমি। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। জমিগুলা দেখেন, এই যে আপনার গাছগুলা দেখেন, যে গাছগুলা কত বড় বড় হয়ে গেছে অলরেডি গাছগুলা। আপনি যদি জমিটা কিনে যদি মনে করেন 2-1 বছর পরেও যদি মনে করেন যে গাছগুলা কেটেও যদি বিক্রি করেন, আপনার জমির চাইতে বেশি মূল্য দিয়ে আপনি জমি বিক্রি করতে পারবেন। এত সুন্দর জমি আর কোথাও পাবেন না, একমাত্র এটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়িয়া ইউনিয়নেই অবস্থিত এই জমিটি। খুব সুন্দর একটা জমি, দুনো পাশে পাকা রোড, পাকা রাস্তা। এত সুন্দর জমি আপনি আর কোথাও কোথাও পাবেন না। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনার যদি সামর্থ্য যদি না থাকে, আরেক ভাই, আপনার বন্ধু, অন্য কাউকে যদি কেনার জন্য আগ্রহ করতে চান, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এত সুন্দর জমি আর কোথাও পাবেন না। বেশি বেশি শেয়ার এবং লাইক, কমেন্ট, ফলোয়ার অবশ্যই করবেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই। ধন্যবাদ ভাই।
ক্রয় করতে পারেন। যারা।